দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন গম, আজকে গম মোটামুটি আমদানি একটু বেশি দেখছি ভাই। কত করে যাচ্ছে গমের বাজার?
সাড়ে আঠারোশো।
এটা সাড়ে আঠারোশো বলছে। এই যে গমটা সাড়ে আঠারোশো, সাদা গম এটা না লাল গম? সাদা গম, সাদা গম সাড়ে।
আচ্ছা, রসুনের আটায় আপনারাই করে ভিডিও করে পারেন না?
হ্যাঁ, রসুন হাটে গেছিলাম তো,
রসুন তো লেয় না, ওই ওই কি করা লাগবে এখন?
এখন এলসি বন্ধ করা লাগবে।
তো এলসি বন্ধ না করলে কৃষক বাঁচে।
আমরা তো বলতেছি সরকার রিকোয়েস্ট করি, গৃহস্থ ভাইদেরও মুখ থেকে শুনি যে এলসি বন্ধ করার, এখন সরকার শুনে শোনে না।
গৃহস্থ বাঁচবে তো রসুন।
এ পেঁয়াজের পেঁয়াজের ব্যাপারে এলসি বন্ধ করার জন্য রিকোয়েস্ট অনেক করাতে পেঁয়াজের এলসিটা বন্ধ করছিল, এখন কিন্তু কিন্তু রসুনের এলসি না।
আচ্ছা, আবার আবার শুরু করেছে।
যদি আপনার এই কথা না শোনে তাহলে আপনি খালি খায় পরিশ্রম হয়ে লাভ নাই।
হ্যাঁ না, তবু শ্রম দেই, আপনাদের জন্য দেই।
বুঝলাম তো।
হ্যাঁ, সেবা মানুষের ধর্ম।
এটা সেবাই মানুষের জন ধর্ম, আর আমাদের দ্বারা যারা উপকৃত হচ্ছে তারা আমাদের জন্য দোয়া করবে। এই যে ভুট্টাটা কত করে বলছে আজ দাম?
সবাই মাত্রই নামাইছি, দাম কেমন বলে এই দিয়ে বলে এই দিয়ে।
সবে মাত্র দাম বলে। আচ্ছা ঠিক আছে। এই যে এই গম, গমটা কত বলছে ভাই? এত সুন্দর রাখছেন, পলে দিয়ে রাখা, বেসন গম পলে দিয়ে রাখছেন যে পোকা টোকা কিছুই ধরে নাই। সুন্দর, সাড়ে আঠারোশো টাকা বলছে।
পিসের দাম নাই, তাতে গম লেগেছি
না ঠিকই আছে, তারপরে তো পেঁয়াজ বেচাই লাগবে নি। আচ্ছা, পেঁয়াজ তো বেচাই লাগবে নি। পেঁয়াজ আর কতদিন রাখা যাবে?
আমি এক মন লিয়েছিলাম, নিয়ে
এই যে এইটা একটু পোকা ধরে গেছে ভাই।
রাখছিলাম
কত দাম বলে দিছে ভাই?
আঠারোশো।
আঠারোশো। এই যে পোকা ধরে দিছে, তাই গমের বাজারে এরা কিস্তিমাত করলো, হ্যাঁ তাই না?
ফায়দা।
কিছুর দামই বাড়ে না, সরিষার গম
কৃষক তো পেঁয়াজ রসুনে মার খেয়ে গেল।
এই দুটির বাজারে একটু ভালো। এই যে আঠারোশো সাড়ে আঠারোশো টাকা দাম হচ্ছে গম। তবে আজকে কিছুটা আমদানি আছে গমের। এই আমদানি বলতে এই যে এই যে তিন চার বস্তা না ভাই, এই হলো আমদানি, আমদানি নাই।
হুম, ঠিক ঠিক ঠিক।
তাহলে এই যে মানুষ এই যে দুই এক বস্তা কেনার জন্য তো দূর দূরান্ত থেকে আসবে না।
না,
ঠিক আছে, তো ধন্যবাদ। যারা এই যে গম কিনতে চান তারা যোগাযোগ করবেন। এই যে ভাই মহাজন, এনার সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটাই দিয়ে দেন।
হ্যাঁ, না না, গম গম কামাই আদায় না, গম নাই, মানে দুয়ারে ফোন পারে।
গম নাই, দুয়ারে ফোন মারে। আচ্ছা, এই যে ভাই একটু দুয়ারে ফোন পারে, অনেকেই কেনে না, অযথা হয়রানি করে, যার কারণে অনেকেই নাম্বার দিতে চায় না, কিন্তু অনেক দর্শক মন্ডলী নাম্বার চায়, আর এই কারণে ব্যাপারীদের নাম্বারও আমি দেই না।
দেখেন আপনি বাজার দেখেন, আপনি তো আপনি দেখেন, আপনি নিজে তো দেখেন।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যাদের গম দরকার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
একজন কবি পারে সব এই যাই, ওই
এই যে হাটের খরচ মরচ সহ দুই হাজার টাকা করে পড়বে গমের দাম।
আপনি দেখেন।
যাদের লাগবে যোগাযোগ করবেন। আমার number zero one eight five seven zero nine five eight five seven. ধন্যবাদ।